আসসালামু আলাইকুম। সো গাইস, এসপি সুমন পোলা তো নয় আগুনের গোলা। সো গাইস, সি জিনিসটা খুবই ভাবতে লজ্জা করতেছে আমাদের। বক্তা থেকে টিকটকার হয়ে যাচ্ছে, এগুলো কি হচ্ছে আমাদের বাংলাদেশে? এসব কি হচ্ছে ভাই? পুরা বাংলাদেশ ধরে ভাই অনলাইন দেখতেছি ভাই, একটি ভিডিও হয়েছে ভাই ভাইরাল। আমি বলতে রোস্টিং করে নাই ভাই, জীবনে আজকে প্রথম রোস্টিং করতেছি। সো গাইস, এসব কি গাইস?
এটা হাস্যকর।
আমার শিক্ষাগত যোগ্যতা আমি বাবা না।
ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয়।
সে একজন অভিনেতা হবে, সিনেমা একটু নায়ক হবে, মৌলানা থেকে সে আগে ওয়াজ করছে গো গাইস। আপনার ইউটিউবে দেখে আসবেন তার ওয়াজ করছে আগে, আর সে লোকটা আজকে মৌলানা থেকে টিকটকার। এটা কোনো আমাদের চাওয়া হয়েছে পায় তার কাছ থেকে? সে একটি কোরআনের পাখি, মানুষকে কোরআন শিক্ষা দিবে। মানুষ টিকটক ভিডিও করে ভাইরাল হবে, অভিনেতা হবে, পরে আবার মাপ চাইবে, মাপ দিয়ে দিবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ ভাই। আর হচ্ছে ওমর ভাই,
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
ওমর ভাই বলছে একটা টেডি সাপ, একটা টেডি সাপ মাত্র দাম 400 টাকা, সে যদি না কিনতে পারে সে হচ্ছে বুঝতে বলাবান। ওমর ভাই তোমাদের বলতেছি ভাই, তুমি তো একটা বুঝতে বলাবান ভাইয়া, তুমি কি বলতেছো আবার তুমি তো শার্টটা কিনছো টেডি শার্ট, সি ভাই লজ্জা করে ভাই। এলেক্স
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাই।
মায়া লাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। সো গাইস, আমাদের সেই এলেক্স সবুজ, আমাদের টাকি সবুজ দেখতে পাচ্ছেন গাইস। সো গাইস, কিশোরগঞ্জের ছেলে নাম হচ্ছে এলেক্স সবুজ। সে একটা ইউটিউবে ভিডিও ছাড়ছে, টিকটকে এসে সবাইকে বলতেছে যে আমার ইউটিউবে ভিডিও পোস্টিং হয়েছে, সবাই একটু দেখে আসবেন। আর এর নামে হচ্ছে প্রতিবন্ধী ভাই, কি বলবো ভাই,
ম্যাডাম নাচে নাচে রে
এদের কারণে ভাই আমাদের বাংলাদেশের ছেলে মেয়েরা সবাই নষ্ট হয়ে যাচ্ছে ভাই। রাস্তাঘাটে ভিডিও করতেছে, সবার দুঃখ আছে ভাই। দেখেন দেখেন
কলি, আমি ভ্রমর যেন ফোটা ফুলের কলি।
এসব ভিডিও যখন আমরা প্লে করি ভাই, আমাদের মনে তো একটা কষ্ট লাগে ভাই। সব কি ভাই, এসব কি ভাই, এসব কি হচ্ছে এসব আমাদের বাংলাদেশে কি এসব কি হয়? এলেক্স সবুজ ভাই, তুমি একটা কৃষকের ছেলে ভাই, তুমি ওখানে ওখানে ভিডিও করে তুমি নিজেকে কি মনে করো ভাই? নিজেকে অনেক দামি মনে করো ভাই। ছি ভাই ছি, মানুষ মানুষের জন্য ভাই। সো গাইস আমাকে ভাই হিসেবে করলে কি হয় ভাই, একটু সেই গর্ব আমাদের এসপি সোহেল ভাই।
ঠিক বলেছ,
সো গাইস তাকে নিয়ে আমি রোস্টিং করছিলাম। সো গাইস আমার ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আজকে সো গাইস শুরু করলাম আবার সেই 3 বছর পর আমি আসলাম সেই রোস্টিং ভিডিওতে। কথা ঠিক আছে?
ঠিক বলেছ।
সো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত শেষ। ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আমাদের সাথে ইউটিউবের চ্যানেলে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন। সো গাইস আপনারা সবাই ভালোবাসা পাইবেন। আমার এটা হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল SM Sumon 71, এখানে সবসময় ভিডিও রোস্টিং ভিডিও চলবে। আর আমার পেজটা হচ্ছে so guys SP Sumon blog video, সবাই ঘুরে আসবেন। এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, সবাই একটু ঘুরে আসবেন, লাইক কমেন্ট করে আসবেন গাইস। আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবো।